ঘটনা হইলো, পনেরো তারিখ সকালে আমার দাদা আমার ফোন করলো যে এই ব্যাপার আয়, আমাদের প্রসেসিং সেন্টারের মধ্যে চুরি হয়েছে। যথাসময় আমি আইলাম সকালে, আয়া দেখি কি তালা যা তালা রইলো, পেছনে দরজাটা খোলা, কীভাবে ঢুকলো? টিনগুলিও দেখলাম ঠিক আছে। দেখা গেল কি আমরা এটা চিন্তিত কোন দিক দিয়ে খুললো। আচ্ছা ঠিক আছে, যথাসম্ভব আবার সব তালা টোলা লাগাইয়া পেছন দরজা লক করে আমরা চলে গেছি। আবার দাদাকে বলা হয়েছে যে চোর আবার আসবে। তো এত তাড়াতাড়ি চোর আসবে এটা আমরা ভাবতে পারিনি যে কয়েকদিনের মধ্যে আবার রিপিট করে দেয়, ভিতরে আরও মাল আছে। দেখা গেল কি পনেরো তারিখ দুপুরে একটা ছেচল্লিশে যে সিসি ক্যামেরা ফুটেজ আমাদের কাছে আছে, আমার ক্যামেরা সব এনে আছে উদয়বন্দি। দাদা আসছে যথাসম্ভব আবার দেখার জন্য। এখানে আমাদের পোলট্রি ফার্মও আছে, যার যার ফলে এখন লোক থাকে সবসময়। দাদা আসলো, আয়া দেখে কি পেছন দিকে গেল, গিয়ে চুর দাদাকে সম্মুখ মুখামুখি হয়েছে, দাদা ধাক্কা দিয়ে চুর ফলে। দাদা তো বয়স্ক লোক, প্রায় ফিফটি এইট ইয়ার্স দাদা বয়স। দাদা হতভম্ব হইয়া চুর চুর করে চলে এলো। আবার ফোন করলো, আবার আসলাম, এসে দেখি এই অবস্থা, পেছনের দরজা খোলা, সিটগুলিকে গুছাই গুছাইয়ানো অবস্থা আছে। এমন সময় দাদা যাওয়ানে চুর বাগিয়ে গেছে।
কি কি নিছে?
রাবার সিট আর স্ক্র্যাপ ছিল। প্রথম দিন সিট স্ক্র্যাপ নিয়ে দ্বিতীয় দিন সিটগুলিকে স্ট্যাক দিয়েছে নেওয়ার জন্য, কিন্তু দাদা যাওয়াতে আর নিতে পারেনি। চুর মুখে গামছা পরা অবস্থা বাগছে।
দুইটা ঘটনা কত তারিখ হয়েছিল?
চোদ্দো তারিখ রাত্রে একটা চুরি হয়েছে, পনেরো সকালে আমরা এসে দেখলাম। আবার পনেরো তারিখে দুপুর একটা ছেচল্লিশে সিসি ক্যামেরা ফুটেজ অনুসারে চুর এখান থেকে পালিয়েছে।
মানে দুইবার চুরি ঘটনা ঘটছে।
হ্যাঁ,
পুলিশের ভূমিকা কতটুকু আছে বা কি বলবেন?
এটা পুলিশের ভূমিকা কি আছে কি বলবো, আমি থানাতে ফোন করেছিলাম ওসিবাবুকে ডাইরেক্ট। উনি ফোন করে বলে চুর কে, গামছা বান্ধা চুর যদি চিনেন আপনি তাহলে আমাদেরকে বলবেন, আমরা কি করে চুরি ইয়ে করবো, আপনাদের লোকালে হবে চুর করুক, আমরা দেখুন চুর কে চুরি করেছে, এই কথা বলেছে। আমি ফোন রেখে দিয়েছি।
পুলিশের প্রতি আপনার কতটুকু আশ্বাস?
আমার আশা অবশ্যই আছে পুলিশ, পুলিশ যদি তার ইচ্ছা থাকে সঠিক ডিউটি করে অবশ্যই চুর, চুরের যে উপদ্রব, আমাদের চুর না, এখানে চুরের উপদ্রব আমাদের এই অঞ্চল প্রতিষ্ঠ। আমরা কিছুদিন আগে আমার বাড়ি যে পাশে যে আমার বাগান আছে বা রাবারের নার্সারি ব্যবসা, আমাদের নার্সারির মোটর দুই গোড়া মোটর তুলে নিয়েছে। এই প্রথম আমাদের লাইফে এমন ঘটনা ঘটেছে। তাও আমরা আর যাবো কী করে, পুলিশের কাছে গেলে কী হবে, পুলিশ সকালে চোর ধরে বিকালে চোর ছাড়ে। এর আগে আমার বাড়িতে চুরি হয়েছে, ওসি শোভন দাস ছিল বিশাল থানা, বিশ্বজিৎ দারোগা বাবু আছিল, এসে চুর নিয়েছে, সন্ধ্যাবেলায় ছেড়ে দিয়েছে।
এখন যে নতুন যে ওসি যে এসেছে, ওনার ভূমিকা কতটুকু বা কীরকম পেয়েছেন আপনারা?
না, আমার তো থানার দ্বারস্থ হয়নি তো। থানাকে আমরা আমি জানিয়েছি, সিসি ক্যামেরা ফুটেজ আছে, থানা আমাকে বলেছে। পরবর্তীতে চিন্তা করলাম যে আর কী হবে, অভিযোগ করে কী হবে। হ্যাঁ, চোর দেখেছে, চোর এলাকার এই মানুষ যা দেখছে সবাই শেয়ার করছে, সবাই বলছে আমাদের এই নিচ্ছে, আমাদের ওই নিচ্ছে, ওই নিচ্ছে, এমনি চলছে। কবে শেষ হবে এই অরাজকতা এটা ভগবান জানবে।
কী নাম এই জায়গাটা?
এটা অভিশলা শ্রমিক কলোনি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত সেনগুপ্ত।